মুর্শিদাবাদ জেলার সদর বহরমপুরের বিভিন্ন এলাকায় বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের এবং কর্মীদের বচসার ছবি উঠে আসছে। বুধবার সকাল থেকে মূলত আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের বর্বরোচিত ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং গতকাল নবান্ন অভিযানে ছাত্রদের উপর পুলিশের হামলার প্রতিবাদ জানিয়ে বিজেপির পক্ষ থেকে বাংলা বন্ধ ডাকা হয়েছে 12 ঘন্টা ব্যাপী। এই বাংলা বন্ধকে কেন্দ্র করে সকাল থেকে বিক্ষোভ ঘটনার সাক্ষী থাকলো মুর্শিদাবাদের সদর শহর। এদিন বহরমপুর শহরের বাসস্ট্যান্ড এলাকায় বাস বন্ধ করবার জন্য বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা এসে পৌঁছলেন। তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বহরমপুর বাস ইউনিয়নের তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠন। অন্যদিকে বহরমপুরের খাগড়া জেএন একাডেমি বিদ্যালয় বন্ধ করে দেওয়ার জন্য বিজেপি কর্মী এবং নেতৃত্বরা গিয়ে পৌঁছলেন। সেখানেও কার্যত বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার সঙ্গে বচসায় জড়িয়ে পড়তে দেখা গেল। অন্যদিকে বহরমপুরের গোরা বাজার এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা। পাশাপাশি বহরমপুর শহর জুড়ে বিজেপির বাইক বাহিনী দাপিয়ে বেড়ায় এবং বিভিন্ন দোকানপাট বন্ধ করে দেওয়ার জন্য দোকানে দোকানে ঘুরতে দেখা গেল বিজেপি নেতা কর্মীদের। পরিশেষে বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার জানান, বন্ধে ব্যাপক সাড়া বহরমপুর জুড়ে।
না না, শুধু কি আপনার স্কুলটার জন্য খোলা? সব স্কুল না, না, আপনি জানেন না, আপনি খুলছেন কি? তাহলে আপনার খুলবেন তো? তা আপনি কি বলছেন, খুলবেন তো?
হ্যাঁ, ঠিকই বলছেন।
আপনার হাত জোর করে
ভালো কথা বলা হলো।
আপনাকে আমি হাত জোর করে বলছি,
খোলা উচিতই ছিল না আজকে, উচিতই ছিল না আপনার। খোলা রাখার উচিতই ছিল না। আপনার পরিবার যদি হতো, আপনার মেয়ে হলে কি করতেন? আপনার মেয়ে হলে কি করতেন?
এই ঘটনাটা নক্কারজনক।
এইসব জ্ঞান আপনার হিম্মত তৃণমূল করতো, আপনি হিম্মত করতে আগে করতেন। আপনি কি বলছেন? ভালো বলছেন, ভালো বলেছিলাম, আপনি জ্ঞান দিতে লাগলেন, আপনি জ্ঞান দিচ্ছেন।
আমি দিদি প্রতিমা, শুনুন, আমি
জ্ঞান দিচ্ছেন।
আপনাকে
বন্ধ করুন।
আমরা কিন্তু আপনার ভিতরে থাকুন, আমরা বাইরে বলছি। আপনার ভিতরে থাকেন,
বন্ধ রাখুন।
বলা হয়েছিল তো।
গেটটা বন্ধ করুন।
আচ্ছা, একটা একটা পাল্লা বন্ধ।
বলো ভারত মাতা কি! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! একটা করে দিন।
বলুক না, বলুক বলুক। টুকু গেট
হুমকি দেয় কি করে?
বাবা, আজকে বন্ধ কর।
আমি করবো, তুই আমি চালাবো, চালাও, আমি পারবো মারা।
সাইড করে দিচ্ছে, সাইড করে।
আরে ভাই, এদিকে আয় একজন।
ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি!
আমাদের দিনের গাড়ি সব বন্ধ, এগুলো রাতের গাড়ি। ঠিক আছে, ঠিক আছে। আমরা আরে আমরা সমর্থন করছি, কোনো চিন্তা নাই।
বিজেপির লড়াই না, এই লড়াইটা বাংলার প্রত্যেকটা মেয়ের লড়াই। আপনি একটা মেয়ে হয়ে এটা ঠিক করলেন না, করে দিন। আজকে খোলাই উচিত হয়নি আপনার। ঠিক আছে।
আরে ভাই, লঙে আসুন। আরে ভাই,
বাড়িতে মেয়ে না?
এই বন্ধ অত্যন্ত স্বতঃস্ফূর্ত বন্ধ এবং মুর্শিদাবাদের মানুষকে আমি ধন্যবাদ জানাই। সকালবেলায় আমাদের কাশিমবাজার থেকে আরম্ভ করে যে বিভিন্ন স্টেশনে স্টেশনে যেভাবে রেল অবরোধ করতে পেরেছে, যেভাবে এই বহরমপুরের ছোট বড় বিভিন্ন ব্যবসায়ীরা এই বন্ধের সমর্থন করেছেন, সেই জন্য এই বন্ধ সফল হয়েছে। এবং আজ বিভিন্ন অফিসও আজকে বন্ধ রেখেছে, স্কুল বন্ধ রেখেছে, কারণ সবাই চায় যে এই ধরনের দ্বিতীয়বার আর কোনো ধর্ষণ না হোক। সেই ধর্ষণের বিরুদ্ধে, আরজি করার ঘটনার বিরুদ্ধে, শুধু ধর্ষণ নয়, ধর্ষণ তো অনেকই হচ্ছে, মারাত্মক অভিযোগ একটা সরকারি প্রিমিসেসের মধ্যে এবং সরকারের যে আধিকারিকের সঙ্গে যুক্ত, তার বিরুদ্ধে আজকে বাংলার মানুষ গর্জে উঠেছে।